Hello everyone, good morning. আমি নমিতা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6টা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল কিন্তু আমি এ ঘরে চলে এসেছি, এসে এই যে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর জানো তো, কাল রাতে একটু মাংস হয়েছিল, ওই বাবা মাংস এনেছিল, সেই মাংসটা হয়েছিল, খেয়ে এই যে তরকারি অনেকটাই বেশ বেশি ছিল, তাই কাল রাতে আর ফ্রিজে ঢোকানো হয়নি, গরম ছিল। আর এই যে সকালে এখন আমি তরকারিটাকে টিফিন বক্স করে রেখে আর ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর ওদিকে দেখো মা ওদিকে উঠোন ঝাড় দিচ্ছে। দুই শাশুড়ি বউ মিলে কিন্তু সকালবেলা কোমর বেঁধে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছি। আর হ্যাঁ জানো তো, আজ কিন্তু kartik puja, kartik মাসের শেষ, তাই এই যে দেখো মা ওদিকে উঠোন ঝাড় দিচ্ছে, মা ওদিকে কাজে লেগে গেছে, আর আমি এদিকে এই যে ঘরটা কিন্তু পরিষ্কার করতে লেগে গেছি। মা বলল তুমি ঘরটা একটু পরিষ্কার করে নাও, আমি বাইরটা পরিষ্কার করে নিচ্ছি। ওই জন্য মা ওই যে বাইরে পরিষ্কার করছে ঝাড় দিয়ে সব দিকটা, আর আমি এদিকে ঘরটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। তাই এই যে দেখো মা তরকারিটা টিফিন বক্স করে রেখে আর এই যে ফ্রিজে চলে আসলাম।
এই মাছের তরকারি যদি কচু খেতে চায় দিয়ে দেবো।
কাল রাতে ওই যে মাছের তরকারিটাও বেশি ছিল, সেটাও কিন্তু ফ্রিজে রাখা আছে।
মাছের তরকারি যদি কচু খেতে চায় দিয়ে দেবো।
আর আজকে তো পুরো নিরামিষই হবে, ওই জন্য মাছ মাংস সব কিছুই ফ্রিজে ঢোকানো হচ্ছে। তো যাই হোক, আমি তরকারিটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, দিয়ে এই যে আবার আমি রান্নাঘরে চলে আসলাম। তো দেখো কাল রাতের এই যে এঁটো বাসন, তো প্রথমে ওই যে ওই নোংরাগুলো আমাদের পাশে একটা খাল আছে, ওই খালেতে ঢেলে রেখে দিয়ে এসে এখন আমি ডিশ থালা পাথরটা আমি ঘাটে নিয়ে যাব, পুকুর ঘাটে রেখে দিয়ে আসবো। মা বললো তুমি এটা থালা পাথর বাইরে বার করে দাও, আমি মেজে নিয়ে তুমি ঘরটা ভালো করে পরিষ্কার করো। আর যেহেতু নিরামিষ তাই ঘরটা পুরো পরিষ্কার করতে হবে সার্ফ দিয়ে। তো যাই হোক, আমি ডিশ থালা পাথরটা ঘাটে রেখে দিয়ে আসলাম, পুকুর ঘাটে রেখে দিয়ে এসে এদিকে কিন্তু আমি আমার পুরো রান্নাঘরটাই ক্লিন করতে লেগে গেছি। তো মা উঠোন ঝাড় দিয়ে ঘরে এসে এই যে বাইরে চলে গেল, আর ডিশ থালা পাথরটা মাজবো বলেই গেল কিন্তু। তো যাই হোক, প্রথমে আমি আমার কিন্তু গ্যাসের ওপেন দিয়েই শুরু করে দিয়েছি। প্রথমে একটা হালকা কাপড় দিয়ে প্রথমে একটু নোংরাগুলো ঝাড়িয়ে নিলাম, নিয়ে এই যে এখন একটু সার্ফ দেবো, দিয়ে একটু জল আর নেতা দিয়ে ভালো সুতের কাপড় দিয়ে ভালো করে ডলে নিয়ে পরিষ্কার করে নেবো। বেশ কয়েকদিন পরিষ্কারও করা হয়নি, আজ এই সাথে একদম পরিষ্কারও করা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আমার প্রথমে গ্যাসের ওপেনটা পুরো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি বাদবাকিগুলো পরিষ্কার করব।
এতদিন ভিডিওতে তোমরা কিন্তু দেখেছো আমার একলা সংসারের একলা হাতের কাজ। এবার থেকে কিন্তু আমার সেই পুরনো সংসারের এবার আমার শাশুড়ি মা আর আমরা আমার দুজনের মিলেরই কাজ। কিন্তু এই যে ক্ষণিকের জন্য একটু রাগারাগির জন্য একটু আলাদা হয়ে গেলাম, আবার কিন্তু সেই পুরনো সংসারে। তো যাই হোক, আমি এত বড় বিপদে পড়েছি, বিপদে পড়লে সন্তানরা মা বাবারাই তো কাছে টেনে নেয়, তাই না? তো যাই হোক, তেমনই একটা দিন এসেছে, আমি বিপদে পড়েছি বলে না মা বাবা আমাদেরকে কাছে টেনে নিয়েছে। তো যাই হোক, ঠাকুর যেটা করে সত্যি ভালোর জন্যই করে। তো যাই হোক, আমার এই যে দেখো গ্যাসটা পুরো মোছা হয়ে গেল ওভেনটা। এবারে এই kartik মাসে না পুরো ওই হরিনামের দলটা না আর যেতে পারলাম না, আমার খুবই আফসোস হয় এই শরীর অসুস্থতার জন্য। যাই হোক দেখো, আজ তো kartik মাসের শেষ kartik ব্রত। তো এই যে মামারা এই যে দেখো বাড়িতে বাড়িতে না ওই যে ভিক্ষা করতে বার হয়েছে। যাই হোক, আজকে তো সন্ধ্যাবেলা আশ্রমে খাওয়া দাওয়া আছে তারই জন্য। আর এদিকে ওই যে মামারা চলে গেল, তারপরে এই যে আমি আমার কাজে ফের লেগে পড়লাম। আর এই যে এই বেল অসময়ের বেল, জানো তো আমাদের ওই যে ঘরের পেছনে একটা বেল গাছ আছে, বেলটা কিন্তু অসময়েরই বেল হয়। এখন তো বেলের সিজন না বলো, সেই চৈত্র মাসে বেলের সিজন, কিন্তু আমাদের এখন গাছের এই বেলটা এখনই। আর এই যে গ্যাসের ওভেনটা প্রথমে পরিষ্কার করে নিয়ে এই যে চলে আসলাম হাঁড়ি রাখার তাকে। তো এখানটাও ভালো করে পরিষ্কার করে নেবো, যেহেতু আজ নিরামিষ, সমস্ত সব কিছুই ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নেব। আর যেহেতু ঘরে kartik puja হবে সেই জন্য আর কি। তো যাই হোক, চলো ভালো করে পরিষ্কার করে নেওয়া যাক।
আর এই যে আমার পুরো রান্নাঘরটা পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। আর এই যে ঘাটের যে শেওলা পাথরটা আছে, এটা মা মেজেই নেবে বললো, আর আমাকে আর নামতে হবে না। তো যাই হোক, আমি ঘরে কাজটা সেরে এসে এই যে এখন যাব আমি আমার নিজের ঘরে। তো ঘরটাতে এসে দেখো এই ভেতরটাতে না খুব নোংরা পড়েছে, আমার সেটা না খেয়াল করিনি বেশ কয়েকদিন। ভেতরটাও আজকে ভালো করে ঝেড়ে নেবো। চারিদিকটা এত মাকড়সা না, মাকড়সা আর টিকটিকি ঘরে এত অত্যাচার করছে, আর ভালোই লাগে না। তো যাই হোক, বেশ এই 2-3 দিন হচ্ছে আমি আর এদিকে খেয়াল করিনি, না হলে রোজই আমি কিন্তু পরিষ্কার করে নিই, বিছনা তুলি তার সাথে একবারে পরিষ্কার করি। এই 3 দিন হচ্ছে আর খেয়াল করা হয়নি, তার মধ্যেই মাকড়সা পুরো জালে পুরো ভর্তি করে দিয়েছে। তো যাই হোক, আমি এখন চারিদিকটা ভালো করে ঝেড়ে নেবো। আর তার সাথে বিছনাটাও কিন্তু আজকে তোলা হয়নি, ওইভাবে ঘুম থেকে উঠেছি আর চলে গেছি ও বাড়িতে। যেহেতু সকালবেলা আজ একটু উঠতে বেলা হয়ে গেছে, 6টা বেজে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে চলে গেছি। আর যাই হোক, আমি ও বাড়ি কাজ সেরে এসে আমি এবার আমার ঘরটাতে চারিদিকটা পরিষ্কার করে নেব। তো প্রথমে আমি ওই সাইডটা পুরো পরিষ্কার করে নিলাম মাকড়সার জাল। তারপরে এই যে আমি আমার বিছনাটা পুরো রেডি করে নেবো, মানে কমপ্লিট করে নেবো। নিয়ে এবারে আমি আমার ঘরের বাদবাকি কাজগুলো সেরে নেবো। তো চলো, আমার বিছনাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে এই যে দেখো ওষুধ খেয়েছিলাম, সেগুলো এই যে খাটের মাঝে পড়েছিল, সেগুলো সরিয়ে নিয়ে এবারে আমি এই যে আমার ঘরে মানে নিচেই কাজটা চলে আসলাম। তো ওই যে ওই গামলিতে না কালকে ছোলা ভেজানো হয়েছিল, তা ছোলাটা খাওয়া হয়ে গেছে। এবারে ওই যে গামলিটা এবারে ধুয়ে তুলে দেবো। আর এখানে এই মানে কারেন্টের এই তারটা এত লুজ কালেকশন করছে, একটু ঘা পেলেই না লাইটটা অফ হয়ে যাচ্ছে। দাদাভাইকে বলছি কদিন ধরে, কিন্তু সে কোনো কিছুই করছে না। এখন এই যে আলুর সিজন বার হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর বাড়িতে থাকবে না, এবারে দোকানে সারাক্ষণ কাজ আর কাজ। তো যাই হোক, এই যে ঘরটা ঝাড় দিয়ে আমি এবার ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে কমপ্লিট করে নিচ্ছি। যাই হোক, আমার ঘরটা পুরো ঘরের ভেতরে পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এই যে বাইরে চলে আসলাম। আর আগের ওই ঝাঁটাটা না এতটাই মুড়ো হয়ে গেছে, ওই ঝাঁটাটা দিয়ে না আর ঝাড় দেওয়াই যায় না। তোমাদের দাদাভাই এই যে দেখো ওই নারকেল গাছের ওই নারকেলের পাতার কাঠি কিনে এনেছে, এনে এই যে ঝাঁটাটা নতুন বেঁধে দিয়েছে। এখন এই ঝাঁটাটা বেশ বড়, আর দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু ঝাড় দেওয়ার সুবিধা হয়। তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঝাড় দিচ্ছি, কোমরটা কিন্তু আর তেমন ধাপতে হয় না। তো যাই হোক, আমার ঘরের চারিদিকটা পুরো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে বাইরটা একটু ছোট্ট করে নেতা দিয়ে নেবো। তো ঘরের সামনেটা নেতা দিয়ে নেবো, মানে এই সামনেটুকু এইটুকু একটু নেতা দিয়ে নেবো, বাইরটা আর তেমন নেতা দেবো না। কারণ এখন এই মানে চেপে বসে কাজটাও না এখন এত তাড়াতাড়ি করাটাও বেশ ভালো না, যদি আবার কোনো রকম অসুবিধা হয়ে যায় ওই জন্য। তবু না করলে নয়, কে করবে বলো, করতে তো হবে। আর কতদিন এইভাবে ফেলে রাখবো, তবু ঘরের চারিদিকটা ওইভাবে পড়ে আছে।
সকালবেলার খাওয়া, কারণ পান্তা আছে অল্প, কিন্তু কালকের আঁশ পান্তা মাছ রান্না করেছিলাম। আজকে যেহেতু পুরো নিরামিষ, ওই জন্য আজকের পান্তা খাওয়া হবে না। এই যে তেল রুটি হচ্ছে আটা দিয়ে। বাবা গাড়ি লাইনে দিয়ে এসে ওদিকে ওই যে বাবু বারবার পুকুর ঘাটে যাচ্ছে বলে বাবুর জন্য ওখানটাতে ওই যে একটা বেড়া টাইপের দিচ্ছে। আর ওদিকে মা কিন্তু সবজি কাটতে শুরু করে দিয়েছে। আর এই যে মায়ের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, জ্যোৎস্না এখন ওর সবজি কাটছে, আর বাবার কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি।
করে পূজা দিয়ে সবে আসলাম। মা আমার আস্তে আস্তে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এই যে সবজি কেটে রেডি করে দিয়েছে। আজকের তো নিরামিষ, এই পুরুল ভাজা হবে, চালতার চাটনি, আর এই যে সবজি ডাল হবে, গাজর আছে, পেঁপে আছে, আর লাউ শাকের ডাঁটা।
চলো রান্নাটা করে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে kartik pujar সরঞ্জাম শুরু হয়ে গেছে। তোমাদের দাদা ভাই দুজনের জন্য দুটো জামা এনেছে, তো এখানে রেখে দিয়ে গেছে। এই যে দুটো জামা, আর এই যে কিছু ফল, আর এই যে মিষ্টি। তো চলো যাওয়া যাক ঠাকুর ঘরে, চলো।
আজ তো kartik puja, তো আমার তো দুটো বাবু আছে, তো দুটো বাবুকে তো আজকে একটু পূজা করতেই হবে। তো এবছরে আর্থিক সমস্যার জন্য তেমনভাবে করছি না, এই ঘরে ঘরেই করছি আর কি। তো গত বছরে একটু বড় করেই করেছিলাম।
এখন এইগুলো একটু পুকুর থেকে ধুয়ে আনি ফলগুলো, কলা পাতা তো লাগবে। তো পুকুর থেকে ফলগুলো ধুয়ে এনে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে ফলগুলো এখন কেটে নেবো, ঠাকুরের প্রসাদগুলো সব কেটে নেবো। তো চলো প্রসাদগুলো কেটে নিই।
তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আসলো, ওটা আছে বোঁদে, এটা এই মিষ্টিটা হচ্ছে বোঁদে। আর এই যে চিঁড়ের সাথে বোঁদে দিয়ে মিক্সড হবে, আর মিষ্টিটা আলাদা আছে, তো কি মিষ্টি পরে দেখছি। আর এই যে বাটি নিয়ে আসলো, সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এখন আমি এই যে প্রসাদ কাটতে বসেছি।
খেজুর দিয়েছে তো। এই যে আমাদের ঘরের গাছের বেল, মা আসতে বার করে দিল। বেলটা দেখো কত সুন্দর।
যাই হোক, আমার পূজার সরঞ্জাম সব কিছু রেডি হয়ে গেছে। এবার এই যে গঙ্গা জলটা ছড়িয়ে আমি কিন্তু আমার পূজাতেই বসে যাব। তো যাই হোক চলো এবার আমি আমার পূজাটা কমপ্লিট করে নিই। ওদিকে অনেক বাচ্চারা কিন্তু এসে বাইরে খেলছে, ওরাও কিন্তু বলছে তুমি পূজাটা তাড়াতাড়ি করে নাও, কারণ আজ kartik মাসের শেষ, আর অনেক জায়গাতেও কিন্তু পূজাটাও হচ্ছে, আর অনেকেই তো kartik ব্রত করেছে, সেখানেও কিন্তু অনেকে প্রসাদ খেতে যাবে। ওই জন্য একটু তাড়াহুড়োও করছি, কারণ আজ পূজা।
আর এই যে তোমাদের দাদাভাই তো দুজনের জন্য দুটো জামা আনলো। আর এই যে দেখো আমার দুই বাবুকে আমি জামা কিন্তু পরিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে বলো আমার দুই বাবু সোনাকে কেমন লাগছে জামা পরিয়ে দিয়ে। তো যাই হোক, আমি দুজনকে জামা পরিয়ে দিয়ে এবারে চলে আসলাম তুলসী মঞ্চে।
আবার সিঁড়ি নড়ে।
আমাদের নোনাটা নেই, হলুদ দেবে ফুটবে না।
ওই ও উলু উলু হ্যাঁ ছড়িয়ে দিল তো।
ইমা নোট ছড়িয়ে দিয়েছো তো?
দিয়ে তো ডাকলাম।
না
দেবে।
ওই দেখো বসে আছে।
আরে চুপচাপ বসে খা, চল যা, চল যা, চল যা।
যাও গোপাল ঠাকুর খাও। ও বাস না, দাঁড়াও, এই আজ দেখি ছেলেদের দেখি।
দেবে তো।
দাঁড়া।
আমি বাড়িতে দিয়ে আসবে, যাও যদি আসতে চায়, আসতে পড়াশোনা একটু কাজে আছে, এক খুলি করে নিয়ে আসি।
ওই থালায় থালায় এনে থালায় সব সাজিয়ে আর বাড়িতে দিয়ে মিষ্টি না, একটা করে মিষ্টি তুলে দিবি,
এই খামগুলো কি আছে? মিষ্টি দাও একটা করে মিষ্টি। হ্যাঁ
একটা করে মিষ্টি তুলে দে, একটা করে মিষ্টি তুলে দে।
এই দেখ এখানে
এক প্যাকেট
এখানে
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। ওটি ওটি নিয়ে নাও, তোমাদের বাড়ি যাবে, নিয়ে নাও।
ভাই নিবি। হ্যাঁ
ও তো বডিতে আর একটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও হাতে।
ওদের বাটিতে দিচ্ছি। নে, ওই মিষ্টিগুলো সব কয়েকজন মিলে ভাগ করে খাবে, এখন বাচ্চাদের দেবে।
না আর খুলে দিয়ে দাও।
তো নেবে কি করে?
ওকে ওকে উপরে দে না, ওদের বসে দে।
তোর প্যাকেটটা কই?
হ্যাঁ বাবু।
ফুলিগুলো ফেলে দিচ্ছি না, দেবে না আর কেউ।
আর দিচ্ছি, আমাকে দাও, আমাকে দাও, দিচ্ছি। এটা দুটো একটা দাও।
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।